কখনো লাগেজ আটকে দেয়া হয়, কখনো অকারণে জিজ্ঞাসাবাদ, কখনো চাপিয়ে দেয়া হয় অপ্রত্যাশিত শুল্ক। একদিকে দেশের জন্য পাঠানো হাজার হাজার কোটি টাকা, আরেকদিকে দেশের মাটিতে নেমেই অপমান। এই বাস্তবতা কতটা কষ্টের তা শুধু একজন প্রবাসীই জানে। বাংলাদেশ ব্যাংকের হিসেব অনুযায়ী জুলাই মাসের প্রথম ৬ দিনে দেশে প্রবাসী আয় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। ৭ জুলাই প্রকাশিত বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন অনুযায়ী ১ থেকে ৬ জুলাই পর্যন্ত সময়ে ১৫.৩৪% বৃদ্ধি পেয়ে দেশে মোট ৪২৭ মিলিয়ন মার্কিন ডলার রেমিটেন্স এসেছে, টাকায় যার পরিমাণ প্রায় ৫,২২৩ কোটি টাকা। আর পুরো ২০২৪-২৫ অর্থ বছরে প্রবাসীরা দেশে পাঠিয়েছে রেকর্ড ৩০.৩৩ বিলিয়ন ডলার। বাংলাদেশের ইতিহাসে এক অর্থ বছরে এটি সর্বোচ্চ রেমিটেন্স। প্রবাসীদের দাবি, এয়ারপোর্ট এবং দূতাবাসে হয়রানি বন্ধ হলে রেমিটেন্সের পরিমাণ আরও বৃদ্ধি পাবে। এদিকে বাংলাদেশ প্রবাসী নেটওয়ার্ক বিপিএন জানিয়েছেন, রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে যারা রেমিটেন্স পাঠাচ্ছেন তারা যেন সহজে সম্মানের সঙ্গে দেশে ফিরতে পারেন, এটি নিশ্চিত করা, লাগেজের ন্যায্য ছাড় দেয়া এবং শুল্ক সংক্রান্ত ঝামেলাহীন স্বচ্ছ প্রক্রিয়া বাস্তবায়ন করা।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।